বেনি আছে, তারপরে কাঁচা ফুলের আছে, গাজরা আছে, আহ জারবেরা আছে, গোলাপ আছে, চন্দ্রমল্লিকা আছে।
গাজরা
কতদিন থেকে এই দোকান দিচ্ছেন?
আমরা পাঁচ বছর।
পাঁচ বছর থেকে।
জি জি।
প্রতি বছরই দেওয়া হয়। কিরকম
তিন করোনার সময় একটু বন্ধ আছিল, করোনার আগ থেকেই আমরা দিই। এরপরে তো করোনার পরে আর রমজান মাসে পয়লা বৈশাখ আইসা পরে এরপরে অনুষ্ঠান হয় নাই। এখন আবার অনুষ্ঠান হইতাছে করোনার পরে, এই ফার্স্ট এই ফার্স্ট অনুষ্ঠান হচ্ছে করোনার পরে।
এই করোনার পরে এই ফার্স্ট হচ্ছে, তো বিক্রি কিরকম?
আছে মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
এই যে গাজরা, এগুলো কিরকম দাম থাকে? কত থেকে কত থেকে কত?
ওইগুলা তো অনেক দাম,
কোনটা?
ওইগুলা ষাট টাকা পিস, ওইগুলা ষাট টাকা পিস। আমাদের বিক্রি করছে আশি টাকা একশো টাকা। ওইগুলা আমাদের খরচা আছে একশো টাকা, বিক্রি করছি দেড়শো টাকা। গোলাপ আছে, গোলাপ চল্লিশ টাকা পিস।
গোলাপ কত করে বিক্রি? চল্লিশ টাকা পিস।
জি জি।
তো মূলত কাস্টমার কারা আসছে আজকে?
কাস্টমার আছে, বাইরের কাস্টমার আছে, আবার এই চাষের কাস্টমার আছে। জি, মিক্স।
মিক্স। ছেলে আসছে বেশি না মেয়ে? না মেয়েরা বেশি আসছে?
মেয়ে, মেয়েরা বেশি। না না, ওই মেয়েরাই কিনতেছে তো, ছেলেরা হঠাৎ কিনা দিতেছে মেয়েদেরকে, কিন্তু মেয়েরাই বেশি।
মেয়েরাই কিন্তু
আজকে আমাদের বিকাল পাঁচটা পর্যন্ত শেষ।
বিকাল পাঁচটা, তারপর শেষ। আবার আগামী বছর।
আবার আগামী বছর ইনশাল্লাহ বাইচা যদি থাকি তাহলে ইনশাল্লাহ আগামী বছর আমরা দিব। আমাদের প্রতি বছরই।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এবছর কিভাবে পহেলা বৈশাখ উদযাপন করছেন?
অ্যাকচুয়ালি প্রত্যেক বছরই আমরা পহেলা বৈশাখ উদযাপন করি এবং আমার মনে হয় অন্যান্য বছরের মতো এবছর আমরা সকাল থেকে প্রিপারেশন ছিল, ঠিক আছে, যে ফ্যামিলি নিয়ে বের হবো। আর যেহেতু ক্যাম্পাস, এটা আমার নিজের ক্যাম্পাস, ঠিক আছে, আমি এখানে প্রাক্তন স্টুডেন্ট, তো সেই হিসেবে সর্বপ্রথমে আসলে ক্যাম্পাস দিয়ে শুরু করি, ঠিক আছে। সকালে ফার্স্ট ক্যাম্পাসে আসি।
সাথে কাকে নিয়ে আসছেন?
আহ, আমার ছেলে, আমার ওয়াইফ।
হ্যাঁ, ভালো।
প্রতি বছর কি আসা হয় কেন?
হ্যাঁ, প্রতি বছর না আসলেও আমরা আসি প্রায় সময়, হাজবেন্ডের ক্যাম্পাস যখন তো আসা হয়।
সকালে কি পান্তা ইলিশ এ ব্যাপারটা কি হয়েছে?
না, এখনো আসলে খাওয়া হয়নি।
পান্তা ইলিশ হয়নি।
এই হিসেবে হচ্ছে আমাদের যেটা হচ্ছে আমাদের হিন্দু ধর্মের যে রীতি, আমাদের হচ্ছে আজকে নিরামিষ খেতে হয়, তো
না, এই বছর
হ্যাঁ,
সেই হিসেবে পান্তা ইলিশটা আমরা আসলে অমিট করে ফেলি।
আজকে আমরা অ্যাভয়েড করতেছি, সেটা আমরা কালকে করবো।
শৈশবের পহেলা বৈশাখ আর এখনকার পহেলা বৈশাখের মধ্যে পার্থক্য
অনেক অনেক ভাইয়া, সেটা কি বলে মানে বলে বুঝাতে পারবো, অনেক পার্থক্য।
একটু বলতেন যদি, শৈশবে কি করতেন আর এখন কি করতেন?
শৈশবে তো আর কি, এই যে এদের মতো আমার ছেলে এখন যা করতেছে, আমরাও তখন তো তাই করতাম, দৌড়াদৌড়ি করতাম, এইরকমই উদযাপন করতাম।
আর বিশেষ করে যে মেলাগুলো, শৈশবের মেলাগুলো অনেক মিস করি, ঠিক আছে।
আগে তো
এখন আর সেরকম তো মেলা আসলে মানে পুরোটাই ক্যাম্পাস কেন্দ্রিক হয়ে গেছে মেলাগুলো, ঠিক আছে।
এখন আসলে যে ছেলের পিছনে দৌড়তে হয় সারাক্ষণ।
ক্যাম্পাসের বাইরে আসলে মেলা খুব কমই বসে।
আজকে দিনের প্ল্যান কি? এখন তো
আজকের দিনের প্ল্যান আসলে এখন পর্যন্ত শেষ, তো আমরা বিকালে আর একটু বের হওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তখন তখন হয়তো শহরের দিকে থাকবো।